অনেকেরই তো মনে হতে পারে যে আমাদের জীবনে একটা সময় হবে এডুকেশনের সমস্যা, একটা সময় কেরিয়ারের সমস্যা, একটা সময় বিয়ে, বিবাহিত জীবন, পরবর্তী জীবনে হয়তো আমি ব্যবসাতে মার খেলাম।
হুম
তো এই যে একটা মানুষের এত বড় একটা জীবনে এতটা স্প্যানে এতগুলো সমস্যা, সেখানে দেবাশিস শাস্ত্রী বলছেন একবারই আসতে হবে, কেন?
হুম কারণ হচ্ছে একটা জিনিস, যে যে হরস্কোপটা থাকে জন্মকালীন সময়, যে হরস্কোপ মানে অর্থাৎ জন্মকোষ্ঠীটা তৈরি হয় বা গ্রহের অবস্থান যেটা থাকে, সেটা এই 12টি হাউজের মধ্যেই কিন্তু তার পড়াশোনা, এডুকেশান, চাকরি, কর্ম, বিবাহ, দাম্পত্য সুখ শান্তি বা অর্থ, সেভিংস, ব্যাংক ব্যালেন্স। যেমন একটা কথা আমরা বলি যে অনেকের হরস্কোপ দেখে বলে দেওয়া সম্ভব যে এই জাতক জাতিকা, মানে এক বছরের বাচ্চা, তার হরস্কোপ দেখে বলে দেওয়া সম্ভব যে ভবিষ্যতে তিনি কি হবেন।
আচ্ছা, তার মানে এই যে ধরুন এই যে এই সময় শনির এই ট্রানজিট, মঙ্গলের এই, বৃহস্পতির এই, এগুলো খুব একটা ভ্যালু,
তাহলে হুম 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 না, এর কোনো ভ্যালিডিটি নেই, কারণ এই ট্রানজিটের উপর ট্রানজিট তো হতেই থাকবে, পৃথিবী যখন থাকবে গ্রহের ট্রানজিট হতেই থাকবে, কিন্তু মেনলি হচ্ছে হরস্কোপের মধ্যে যে অশুভ দোষগুলি আছে, যেমন কালসর্পযোগ, বীরযোগ, সাড়ে সাতি ভৌতিক যোগ, গুরুচণ্ডালী দোষ, দারিদ্র দোষ, কেমদ্রম দোষ বা মাঙ্গলিক বা অঙ্গারক দোষ, যদি এই সমস্ত যে কোনো একটা দোষ যদি থেকে থাকে হরস্কোপের মধ্যে, তাহলে কিন্তু আপনার কর্মজীবন কোনোভাবেই সাকসেস হবে না। আপনি যতটা চাইবেন ততটা হবে না। আপনার বিবাহ সমস্যা, আপনার পারিবারিক অশান্তি, আপনার অর্থ সেভিংস হচ্ছে না, কর্ম করে যাচ্ছেন, সেটা ব্যবসা হতে পারে, সেটা চাকরি হতে পারে, কর্ম করে যাচ্ছেন, আপনি তার সেভিংস করতে পারছেন না, অর্থ সঞ্চয় হচ্ছে না, বেরিয়ে যাচ্ছে, বিভিন্ন রকমের সমস্যা। আবার কেউ কেউ শত্রুতার সম্মুখীন হতে হতে হচ্ছে, আপনি কিছু কারো ক্ষতি করছেন না, অথচ আপনার ক্ষতি লোকে করে যাচ্ছে, এরকম কিছু পরিস্থিতি কিন্তু তৈরি হচ্ছে এই হরস্কোপের মধ্যে। সুতরাং এই জন্মকালীন সময় যদি সেই জায়গাগুলিকে, যে গ্রহের অবস্থানগুলি যদি আমরা ঠিক করে নিতে পারি, তাহলে আমাদের এডুকেশান, চাকরি, কর্ম, বিবাহ কোনো জায়গায় কোনো সমস্যা আর থাকছে না। এইটা দেবাশিসদা বিশ্বাস করে, কারণ হচ্ছে দেবাশিসদা আজকে কয়েক হাজার মানুষের কাজ দিয়েছে শুধু এইভাবেই। গ্রহের হরস্কোপে যে চার্ট অফ কাউন্সিল রয়েছে, অর্থাৎ হরস্কোপের মধ্যে যে সমস্যাটা আছে সেটাকে ঠিক করতে হবে, তবেই সে আপনার সাকসেস পাবেন,
মানে তারপরে সে বাইরে যখন যাই আসুক না কেন গোচরে, সে তার কোনো সমস্যা আর আসবে না।
আর সমস্যা থাকবে না তার। এটাই হচ্ছে
মানে তার মানে যত ছোটবেলায় সম্ভব তত ছোটবেলাতেই প্রতিকার করে নেওয়া ভালো।
নেওয়া সম্ভব। তো যারা এইগুলি বুঝতে পারে তারা কিন্তু খুব অল্প দিনে, অল্প ছোট সময় কিন্তু সমস্যার সমাধান করে নেয়। আর যারা দেখছে, যেমন গত এই সপ্তাহে একটি ক্লায়েন্ট তার চাকরি নিয়ে এত সমস্যা, এত সমস্যা, প্রায় তার পিএইচডিটা হলো না, তার চাকরিটা হলো, কিন্তু চাকরিটার জন্য এত বারবার বিভ্রান্তি হচ্ছে, আজকের এই অফিস, কালকে ওই অফিস, পরশু দিনকে ওই অফিস। সে এখন নার্ভাস ফিল করছে এবং পিতামাতাকে ডাইরেক্ট বলে দিচ্ছে আমি আর চাকরি বাকরি করতে পারবো না, আমার জীবনে কিছু হবে না। তো এই জায়গাগুলি যখন তিনি চেম্বারে আসলেন তখন কিন্তু তার বাবা মাকে শুধু অ্যাসিওর করে দিলাম যে আপনার ছেলের এই সমস্যাটা ঠিক করুন, দেখবেন আপনার ছেলের কিন্তু এই চাকরির সমস্যা বা তৃতীয় ব্যক্তির দ্বারা ক্ষয়ক্ষতি এটা কিন্তু আর।